আসসালামু আলাইকুম। ভোর পাঁচটা, ফজরের নামাজ শেষ করে কফি কাপে চুমুক দিতে দিতে বাইরের আকাশের দিকে তাকালাম। আকাশটা অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। সকাল যত হচ্ছে মেঘের রং তত পাল্টে যাচ্ছে। ভোরবেলার এই অপরূপ দৃশ্য দেখে মনটা জুড়িয়ে গেল, কাজের অনুপ্রেরণা বেড়ে গেল। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।